এটা দুই লক্ষ টাকা করে বেচা বলে।
না, দাম উঠছে কি ভাই? পঁচিশ। এক দুইটা আপনার অনেক বড়, প্রায় সাত থেকে আট ফিট হবে এই গরু। ওটা ওটা কয় ফিট হবে? ওটা বড়টা মনে হয় সাত থেকে হ্যাঁ বারো ফিট লম্বা না? আমি তো আট ফিট ধরছি, আট ফিট হবে না? বারো ফিটে অ্যাক্সেস হয়ে যাবে। দশ ফিট না? ও, প্রায় আট থেকে দশ ফিটের মতো হবে। অনেক বড় গরু। আপনারা চাইলে এখানে দেওহাটা বাজারে আসতে পারেন। এখানে অনেকগুলো গরু রয়েছে, এটাও অনেক বড়। আহ এটি একবারেই উপযুক্ত গরু, এগুলো অনেক বয়স হয়েছে। যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক বড়। ওটা সাদার ভিতরে কালো, বেশিরভাগ সাদা, আহ মাথার ভিতরে হালকা কালো। ব্যবসায়ীদের দেখা যায় অনেক আনন্দিত ভাবে গরু বিক্রি করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা গরু এখানে? তিনটা।
এগারোটা দেড় লাখ টাকা বিক্রি হলো।
দেড় লাখ না?
হ্যাঁ, পাঁচ হাজার কম, পঁয়তাল্লিশ।
না, গরু হিসাবে কম দামেই গেছে। এটা এটার দাম হচ্ছে দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তিনটে একই বেসের, খুবই সুন্দর।
একশো টাকা দাও, একশো টাকা পামু তোমার কাছে আমি।
শরীরে শরীরে শুধু গোস্ত আর গোস্ত। এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম উঠছে। এটা হচ্ছে দেওহাটা বাজার। এখানে যদি আপনারা আসেন, এখান থেকে খুবই কম দামে গরু বিক্রি করা হয়। হ্যাঁ হ্যাঁ, তাই না? এখন আপনি দেড় লাখ টাকা ছাড়লেন কেন তাহলে?
ছাড়ছি, এখন কি করবো, লস হলো।
লস হলে দিয়ে দিচ্ছেন, কারণ কি ফালতে কি কষ্ট হচ্ছে?
মনে করেন লাভ লস দেখলাম, লস হয়।
হ্যাঁ হ্যাঁ। কত দাম উঠছে এটা কাকু? পঁচিশ। এক লাখ পঁচিশ। আপনার বেচা কত? কত হলে ছাড়বেন?
তিরিশ বত্রিশ হলে ছাড়ুন।
আচ্ছা,
নব্বই।
মানুষ দামি কয় নাই, মানুষ দাম কয় নাই, একটাও দাম কয় না। মানুষ ওটা একশো কথা না, বোন দাম কইছে মানুষ একটা গরু নাই বেশি দেরি একদিন একটা গরু খুবই ভালো।
আসলে ফুরেই কালো গরু, খুবই ভালো। দেখুন একবারে কালোর ভিতরে হালকা সাদা। এখানে এখানের বাজারে আপনার গরুটা গরুগুলোর দাম তো দেখছেন আপনারা, অনেকটা কমে কমে বিক্রি হচ্ছে। আর হচ্ছে ব্যবসায়ীরও যারা বিক্রেতা তারাও কম দাম চাচ্ছে, বেশি একটা দাম চায়নি। তা আপনারা আসলে এখান থেকে অনেক হাজার অনেক গরু কিনতে পারবেন।